হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো Curewax ear drop. Curewax ear ড্রপের সম্পূর্ণ কিন্তু বিস্তারিত বিবরণ কিন্তু এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। এবং যারা কানের দীর্ঘদিন যাবৎ যারা কানের খোলের সমস্যা বা কানের ভিতরে যে নোংরা জমে থাকে, যে মোম টাইপের যে নোংরা জমে থাকে এবং খুবই হার্ড বা শক্ত হয়ে থাকে, বের করতে পারছেন না, কোনো রকম কোনো অবস্থাতেই কোনো কার্যকারী উপায় পাচ্ছেন না, তারা কিন্তু এই কিওরক্স এই ড্রপ ব্যবহার করে কিন্তু কানের যে শক্ত খোল, যেখান থেকে আপনাদের প্রচুর পরিমাণে পেন হয়ে থাকে এবং আপনারা বের করতে পারছেন না সেই সমস্ত সমস্যা থেকে, এবং কানে যে কারণে অনেক সময় কম শুনছেন সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে অবশ্যই এই কিওরক্স বা কিওরক্স এই ইয়ার ড্রপটি আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা সাধারণত এই যে কিওরক্স এই ইয়ার ড্রপটি কিন্তু ব্যবহার হয়ে থাকে কানের যন্ত্রণা কমানোর জন্য, এবং যে কানের শক্ত খোল জমে যায় বা যে নোংরা জমে যায়, যে অক্স জমে যায়, সেটাকে কিন্তু নরম করে গলিয়ে বের করতে কিন্তু সাহায্য করে থাকে এই কিওরক্স ড্রপটি। তো বন্ধুরা, এই ড্রপটি অবশ্যই ডাক্তারবাবুর প্রেসক্রিপশান নিয়ে মেনেই কিন্তু আপনারা ব্যবহার করবেন, এবং এটা ব্যবহারের সময় কোনোরকম কিন্তু এর যে টিপ অফ the nozzle, যেটা এর যে মুখ আছে, যেটা এর যে ড্রপ আছে এবং ড্রপের যে এই ড্রপের মুখে কিন্তু কোনোরকম খালি হাত দিয়ে কিন্তু ইউজ করবেন না, যেটা কিন্তু কিন্তু এটা জীবাণু সংক্রমণ হতে পারে। অবশ্যই হাত ধুয়ে মুছে পরিষ্কারভাবে কিন্তু এটা ব্যবহার করবেন, এবং আপনারা কিন্তু এর পূর্ণ কোর্স ব্যবহার করবেন। একটু ব্যবহার করে কয়েকদিনেই কিন্তু আপনারা হয়তো খুব ভালো মনে করতে পারেন, তবুও কিন্তু আপনারা এর পর্যাপ্ত যে কোর্স ব্যবহার করতে হয় মিনিমাম যে সাত দিন বা পাঁচ দিন, সেই পর্যাপ্ত কোর্স কিন্তু আপনারা মেনে কিন্তু ব্যবহার করবেন, যদিও অনেকটা ভালো ফিল হলেও। এবং এটা কিন্তু এক মাসের মধ্যে ব্যবহার করতে হয়, তার বেশি কিন্তু এর ব্যবহার করার নিয়ম নেই। তো বন্ধুরা, এটা মেনলি কিন্তু ব্যবহার হয়ে থাকে কানের যে ওয়াক্স বা কানের মধ্যে যে নোংরা জমে থাকে, যে খোল জমে থাকে, সেটাকে কিন্তু নরম করতে এবং গলিয়ে বের করতে নরম করে, তার জন্যই কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে। তো এটা আপনারা ভুল করেও কিন্তু কেউ চোখে বা নাকে মুখে এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা ভুল করেও দেবেন না, এবং দিলে ভুল হয়ে গেলে খুব তাড়াতাড়ি তৎক্ষণাৎ কিন্তু আপনারা প্রচুর পরিমাণে জল দিয়ে কিন্তু ধুয়ে ফেলবেন। এবং আপনারা এই ড্রপটি ব্যবহার করার সাথে সাথে কোনো রকম যদি দেখেন র্যাশ বা চুলকানি, অস্বস্তি বা কোনো রকম যদি কোনো লক্ষণ দেখেন, অস্বস্তিকর লক্ষণ, তৎক্ষণাৎ কিন্তু এই ড্রপটি ব্যবহার করা বন্ধ করে দেবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং পুনরায় আবার ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ড্রপটির কিন্তু সাইড এফেক্ট খুবই কম হয়ে থাকে, এবং যেহেতু এটা লিফোর্ড কোম্পানি বানিয়ে থাকে এবং লিফোর্ড কোম্পানি কিন্তু খুবই ভালো একটি কোম্পানি, এটা খুব নাম করা একটি কোম্পানি, এবং এটার যে প্রাইস বাজার মূল্য কিন্তু পঁচাত্তর টাকা হয়ে থাকে। তো বন্ধুরা, এটার কিন্তু যে ড্রপটা কিন্তু ঠেলে বের করতে হয় এখান থেকে, একটু জোর করে চাপ দিলেই কিন্তু বেরিয়ে আসে, আবার জোর করে কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিতে হয় রাবারটা। এইভাবে কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো এটা not for injection, এটা কিন্তু কোনো রকম ইনজেকশন ব্যবহার করতে নেই, ফর এক্সটার্নাল ইউজ অনলি, শুধুমাত্র বাহ্যিক ক্ষেত্রে কিন্তু এটা ইউজ হয়ে থাকে, ওটিক ইউজ অনলি, বা যেটা কিন্তু replace the cap after use, এবং এর ক্যাপটা কিন্তু ভালো করে টাইট করে কিন্তু লাগিয়ে রাখতে হয় ইউজ করার পরে, এবং এটা কিন্তু বাহ্যিক ক্ষেত্রে, কানের কিন্তু বাহ্যিক ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ব্যবহার হয়ে থাকে এবং টেন এম এল হয়ে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু চারটি মেডিসিনের বা ঔষধের কিন্তু সংমিশ্রণে তৈরি হয়ে থাকে। প্যারাডাইক্লোরোবেনজিন, এই প্যারাডাইক্লোরোবেনজিন কিন্তু যে কানের মধ্যে থাকা যে হার্ড যে শক্ত যে খোলটা থাকে সেটাকে সফটেনার করে থাকে বা নরম করে থাকে এবং যে জীবাণু থাকে কানের মধ্যে সেই জীবাণু, যে ব্যাকটেরিয়া ঘটিত জীবাণু এবং যে ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশান বা ছত্রাক ঘটিত যে জীবাণু বা ফাঙ্গালকে কিন্তু ধ্বংস করে থাকে। বেনজোকেইন এটা কিন্তু একটা লোকাল অ্যানাস্থেটিক বা এটা কিন্তু অজ্ঞান বা একটা অসাড় করে দিয়ে থাকে, যেখানে আমরা এখানে এই ড্রপটি ব্যবহার করা হয় সেই জায়গাটা পুরো। সেই কারণে কিন্তু যে নার্ভাস সিস্টেমের মাধ্যমে ব্রেনে পৌঁছায় যে ব্যথা যন্ত্রণা আছে সেটাকে কিন্তু অসাড় করে দেয়, সেই কারণে ব্যথা যন্ত্রণার অনুভূতি কিন্তু আর বুঝতে পারবেন না এটা ব্যবহার করার ফলে। টারপেন্টিন অয়েল এটা কিন্তু একটি অয়েল যেটা কিন্তু লিউব্রিকেন্ট হিসেবে কাজ করে থাকে, খুব নরম পিচ্ছিল পদার্থ হিসেবে কিন্তু খোলটাকে ক্যানেল, কানের যে ক্যানেলের মধ্যে দিয়ে কিন্তু বাইরে আনতে সাহায্য করে থাকে এবং খুব সহজেই কিন্তু এই ড্রপটি ব্যবহার করার পরে কিন্তু খুব সহজেই কিন্তু কানের মধ্যে থাকা জমে থাকা শক্ত যে খোল হয়ে থাকে দীর্ঘদিন ধরে আপনার বের করতে পারছেন না, খুব সহজে কয়েকবার ইউজ করার পরেই কিন্তু সেটা বেরিয়ে আসে, গলে জল হয়ে কিন্তু সেটা বেরিয়ে আসে। ক্লোরোবিউটেল ইয়ার এবং এই ক্লোরোবিউটেল এটা কিন্তু একটা প্রিজারভেটিভ বা সংরক্ষণ করে এই সমস্ত ওষুধগুলোকে কিন্তু ঠিক রাখতে এবং কানের কিন্তু যে কোনোরূপ যাতে সমস্যা না হয় সেটাকে ঠিক রাখতে কিন্তু এই ক্লোরোবিউটেল কিন্তু এর মধ্যে আছে এবং এর সমস্ত পরিমাণ কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আপনারা একটু ভালো করে দেখলেই কিন্তু আপনারা এখানে পড়ে দেখতে পারেন। তো বন্ধুরা, এই কিউরক্স ড্রপটি আপনারা কত ফোঁটা করে দেবেন এবং কখন দেবেন? তো বন্ধুরা, সাধারণত এটা কিন্তু দশ থেকে বারো ফোঁটা কিন্তু ব্যবহার করতে হয়, বা একটু কম বয়সী যারা তারা কিন্তু ছ থেকে বারো ফোঁটা এবং যারা একটু প্রাপ্তবয়স্ক তারা কিন্তু বারো ফোঁটা মিনিমাম কিন্তু মিনিমাম ম্যাক্সিমাম কিন্তু বারো ফোঁটাই কিন্তু ব্যবহার করবেন। দশ থেকে বারো ফোঁটা কিন্তু ব্যবহার করতে হয় এবং যত কম হোক দশ মিনিট এটা রাখতে হয় কানে, অথবা আপনারা কিন্তু ওভারনাইট পুরো রাত কিন্তু এটা আপনারা কানে দিয়ে যে কানে সমস্যা সেই কান কাত করে কিন্তু দিয়ে সারা রাতই রাখতে পারেন, রাখলে কিন্তু আরও ভালো রেজাল্ট পেতে পারেন। যেহেতু অক্স বা যে খোলটা থাকে কানের মধ্যে সেটাকে কিন্তু নরম করতে কিন্তু সাহায্য করে থাকে এবং সকালে দেখবেন কিন্তু খুব সহজে সব কিন্তু গলে বেরিয়ে আসছে কানের বাইরে। তো এইভাবেই আপনারা ব্যবহার করবেন এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে ব্যবহার করবেন এবং এটা ব্রেস্ট ফিডিং মাদার এবং যে প্রেগনেন্সি মাদার তারা কিন্তু ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের কনসালটেশন নিয়ে ব্যবহার করবেন। এছাড়াও কিন্তু আদার্স সকলেই কিন্তু ব্যবহার করতে পারে, কোনো রকম কারো অসুবিধা থাকলেও কিন্তু অন্যান্য রোগ থাকলেও কিন্তু শরীরের মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। এটা কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই আপনারা নিঃসন্দেহে ব্যবহার করে কিন্তু একটি ভালো রেজাল্ট পেতে পারেন এবং দীর্ঘদিনের সমস্যা থেকে যে কানের মধ্যে জমে থাকা খোলের সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।